বিশ্বজুড়ে ব্যবহৃত ভোজ্য তেলের প্রায় পঁয়ত্রিশ শতাংশই হল Palm Oil. রাস্তার ধারে মুখরোচক খাবার থেকে শুরু করে বড় বড় হোটেল, রেস্তোরাঁ এবং বাসাবাড়িতে আমরা প্রতিদিন কোনো না কোনোভাবে Palm Oil গ্রহণ করছি। এটি বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদিত এবং সবচেয়ে সস্তা তেল। সস্তা হওয়ার কারণে এটি অনেকের কাছে প্রিয় হলেও এর পেছনের অন্ধকার দিকটা অনেকেরই অজানা। Palm Oil তৈরির প্রক্রিয়া এবং এর স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে জানলে আপনি অবাক হতে পারেন। চলুন জেনে নেই Palm Oil তৈরির প্রসেস এবং জানাবো কেন এই তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। প্রথমে এখানে পাম গাছ থেকে পাম ফলগুলো কেটে নেওয়া হচ্ছে। এই পাম গাছ দেখতে আমাদের দেশের নারকেল গাছের মতো অনেকটা। এই গাছ থেকে পাম ফল পাওয়ার জন্য তিন থেকে চার বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। পাম ফল মাঝামাঝি কাটলে সাদা একটি অংশ দেখতে পাওয়া যায়, যা খেতে অনেকটা নারকেলের মতোই। এটি পাম নাট হিসেবেও পরিচিত। একটি পাম গাছ সাইজে ছোট থাকা অবস্থাতেও ফল দেওয়া শুরু করে এবং বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত এই গাছ ফল দিতে পারে। গাছ বড় হয়ে গেলে বিশেষভাবে বানানো লম্বা কাঠি দিয়ে ফল পাড়া হয় আর ছোট থাকতে সাবেল দিয়ে কাটা হয়। গাছ থেকে ফলগুলো কাটার পর তা মানুষ অথবা মেশিনের মাধ্যমে ট্রাকে লোড করা হয়। ট্রাক থেকে ফলগুলো নামানোর পর সেগুলোকে একটি কনভেয়র বেল্টের মাধ্যমে কারখানায় নিয়ে যাওয়া হয়। সেখানে ফলগুলোকে একটি জীবাণুমুক্তকরণ মেশিনে দেওয়া হয়। একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং উচ্চ চাপে ফলগুলোকে জীবাণুমুক্ত করা হয়। এই প্রক্রিয়ায় পাম ফলে থাকা সমস্ত ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। এরপরে ধাপের পর ফলগুলোকে তেল নিষ্কাশন করার জন্য একটি প্লান্টে পাঠানো হয়। এরপর সেদ্ধ পাম ফলগুলো একটি বিশেষ অংশ নিয়ে যাওয়া হয়, যেখানে একটি মেশিনের মাধ্যমে সেগুলোকে ঘোরানো হয়। এই ঘূর্ণনের ফলে ফলগুলোর খারাপ অংশ আলাদা হয়ে যায়। এরপর ফলগুলোকে অন্য একটি জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখান থেকে সেগুলো ড্রাই স্টোরেজ মেশিনে প্রবেশ করে। এই মেশিনে তাপ প্রয়োগ করে ফলগুলোকে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হয়। এরপর ফলগুলোকে প্রেস মেশিনে নিয়ে যাওয়া হয়। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে পাম ফল থেকে পাম তেল বের করা হয়। প্রেস মেশিনে ফল থেকে ফাইবার বের করে আনা হয় এবং একই সাথে তেল বের হতে শুরু করে। বের হওয়া তেল একটি রিসেপশন ট্যাঙ্কে জমা করা হয়। পামওয়েল তেল প্রথমে ট্যাঙ্কে তরল তেলের মতো থাকে, পরে কোল্ড স্টোরেজে রাখলে তা কঠিন হয়ে মাখন বা চিজের আকার নেয়। এরপর পিউরিফাইং মেশিনে দিয়ে তা আবার তরল করা হয় এবং বিশুদ্ধ তেল বের করা হয়। সবশেষে বোতলে ভরে বাজারে পাঠানো হয়। এই তেল সস্তা হলেও আমাদের শরীর ও পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর।